শুক্রবার কলকাতার RG KAR হাসপাতালে মহিলা জুনিয়র চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় এবার পথে নামল বামেরা। ঝাড়গ্রাম শহরে বিক্ষোভ মিছিল বামেদের। যেভাবে ওই মহিলা জুনিয়র চিকিৎসকের উপর পাশবিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, তার বিচার ও প্রতিবাদে সরব বামেরা। অবিলম্বে ওই চিকিৎসক ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা দ্রুত কিনারা করে দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে ঝাড়গ্রাম শহরে মিছিলের পাশাপাশি বিক্ষোভ দেখান তারা।
কর্মসূচিটা কি?
আজকে ছাত্র, যুব, মহিলা এবং শ্রমিক সংগঠনের ডাকে গতকাল কলকাতায় অবস্থিত RG Kar মেডিকেল কলেজে স্নাতকোত্তর পাঠরত যে ছাত্রীর উপর নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এর প্রতিবাদে ঝাড়গ্রাম শহরে বিক্ষোভ মিছিল। এবং এই মিছিলের মূল দাবি হচ্ছে যে দল মত নির্বিশেষ রং না দেখে প্রকৃত দোষীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা এবং রাজ্য জুড়ে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে ডাক্তার, নার্স সহ সাধারণ স্বাস্থ্যকর্মীদেরও নিরাপত্তার ব্যবস্থা করা।
মুখ্যমন্ত্রী তো ফাঁসির আবেদন করেছেন, কি বলে?
মুখ্যমন্ত্রী ফাঁসির আবেদন করেছে, ফাঁসি হোক, কিন্তু মুখ্যমন্ত্রী প্রকৃতভাবে আগে ঘটনা ঘটল কেন তার জবাব দিক। কারণ একটা সরকারি মেডিকেল কলেজে এইভাবে এই রকম ন্যাক্কারজনক ঘটনা বিগত দিনে হয়নি।
আপনার নামটা কি?
আমার নাম পার্থ যাদব, CITU জেলা সম্পাদক।